জোকা অ্যাকশন কমিটির উদ্যোগে হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির। আমরা আমতা স্বপ্ন দেখার উজান গাং তাদেরই আমন্ত্রণে উপস্থিত ছিলাম এই রক্তদান শিবিরে। আপনারা সকলেই জানেন যে রক্ত এমন একটি উপাদান যেটি এখনও পর্যন্ত কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব হয়নি। একটি মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো সম্ভব একটি মানুষের রক্ত দিয়ে। সুতরাং সমাজের সকল স্তরের মানুষের কাছে অনুরোধ, আপনারা আসুন, আপনাদের ভয়কে একটু জয় করে স্বেচ্ছায় রক্তদান করুন এবং শুধুমাত্র একটি রুগী নয়, একটি পরিবারের মুখের হাসি আপনারা ফিরিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমাজকে সুস্থ রাখবেন। সবাইকে আরও একবার নমস্কার।